হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে Lopamudra Sinha ইউটিউব চ্যানেলের একটা নতুন ব্লগে স্বাগত জানাই। বলো তাহলে পিকনিক, ছুটি কাটানো, বিয়ে বাড়ি, নেমন্তন্ন, এই সব কিছু মিলিয়ে জানুয়ারি তোমাদের জমজমাট তো? জানো এই জানুয়ারির অন্তিম দিনটা, মানে আজকের তারিখটা কিন্তু আমার জীবনে একটু বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না। এই দিনটাতে দু হাজার চার সালে আমরা সাত পাকে বাঁধা পড়েছিলাম।
দেখতে দেখতে একুশটা বছর কেটে গেল।
মনে হয় না, কারণ
তোমার মনে হয় না কেন?
আমাকে লাস্ট কুড়ি বছর সংসারে যাতা করে পড়তেই হয়নি। আমি জাস্ট গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছি।
কিন্তু তার মধ্যেও তো অনেক টক ঝাল মিষ্টি অনেক ঘটনা ছিল।
রাইট ছিল, কিন্তু কিন্তু আজ আমরা আমাদের সেই একুশ বছর আগেকার বেশ কিছু মেমোরিজ আমরা আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করব বলে ঠিক করেছি। কেমন?
আমাদের বাড়ির সেই ফ্যাশন প্যারেডের কথাটা মনে আছে? ওইটা দেখাও না।
হুম, আমাদের বাড়ির গায়ে হলুদ, সেটা তো জাস্ট মার্ভেলাস। ও হ্যাঁ, তখন কিন্তু এই এখনকার যেরকম গায়ে হলুদে সব হলুদ রঙের ওই যে একটা সেম প্যালেটের সমস্ত শাড়ি পরার ফ্যাশন বা কালার ম্যাচিং করে, বা ওই একটা জায়গার মধ্যে সেই বসে এরকম ভাবে গাঁদা ফুল ছড়িয়ে ছড়িয়ে হয়, ওরকম হয়নি। বাট গায়ে হলুদটা কিরকম হয়েছিল জাস্ট দেখো একবার।
পুরো একেবারে হোলি খেলার আনন্দ চলছিল। হ্যাঁ, এর মধ্যে শুধু বনু একবার বললো যে জগাইবাবুটা পুরো এপিসোড মিস করে গেল। এরপর বিকেল গড়িয়ে সন্ধ্যের মুখে যখন শেখরদা মেকআপ কমপ্লিট করছে, আমি হঠাৎ বলে ফেললাম, শেখরদা সিঁদুরটা দেওয়া হয়নি যে। তখন শেখরদা কি বলেছিল জানো? বলেছিল যে আজকের দিনটা অন্তত ওটা তোর বরকেই সুযোগ দে, এটা তো আর সিরিয়ালের শুটিং নয় বাপু, যাওয়ার আগে সিঁদুরটা কেউ লাগিয়ে দেবে, এটা সত্যিকারের বিয়ে। ওফ, মানে টেনশনে না সব ভুলে যাচ্ছিলাম। ও হ্যাঁ, বলা হয়নি, চন্দন কিন্তু পরিয়েছিল পমপম দি, সুদূর আমেরিকা থেকে এসে। আসলে এটা কিন্তু আমাদের দুজনের মধ্যে না অনেক আগের একটা ডিল জানো। কথা ছিল যে বিয়ের চন্দনটা কিন্তু আমাকে দিদিই পরাবে, আর পমপম দি তার দেওয়া কথা রেখেছে।
এই সত্যি করে বলো তো, শুভদৃষ্টির আগে আমাকে দেখেছিলে?
আরে বাবা, আমি তো সত্যি কথা বলেছি, দেখেছি তো যখন এলে মায়া ভবনের দোতলা জানলা দিয়ে টুক করে দেখে নিয়েছে। হুম, দেখেই না তোমার কপালে চন্দনের টিপ কিরকম সূর্যর মতন করে আঁকা ছিল, আমার দেখেই মাথাটা গরম হয়ে গিয়েছিল।
কেন, আমায় দেখতে খারাপ লাগছিল?
না, সেটা লাগছিল না, সেটা তুমি নিজেও জানো কিরম দেখতে লাগছিল। বাট ছেলেদের ওই কপালের মাঝখানে কলকা টলকা আমার একদম ভালো লাগে না। এরপর তো হঠাৎ নিচে শাঁখ উলুর আওয়াজ পাওয়া গেল। যাই হোক, তারপর দিদা কোলে তুলতে না পারলেও আমাদের ওই মামার বাড়ির একটা রিচুয়াল রয়েছে, সেই অনুযায়ী কীরকম মানে ধরে ধরে আনলো উপরে বলো তো।
আদর করছিল খুব কিন্তু। এরপর যে যে তো কন্যাদানে বসলো। হ্যাঁ, ওইটাও আমার কীরকম একটা অপছন্দের জিনিস ছিল, কি হাঁটুতে হাতটা দিয়ে একটা কী সব বলা। হ্যাঁ, ওদিকে আবার মামারা আর আমার বন্ধুরা মিলে আমাকে নিয়ে এলো মণ্ডপে শুভ দৃষ্টির জন্যে। ওই সময় বাবারে, বর বড় না কনে বড় নিয়ে কি কাণ্ডটাই না হলো। এই তারপর মনে আছে ওই যে সম্প্রদানের মুহূর্তে হাতের ওপর বসেছিল প্রজাপতি? হুম, সত্যি ওটা ভোলার নয়। আর এই সময়টাতে কিন্তু এক এক করে আমাদের ইন্ডাস্ট্রির লোকজন আসতে শুরু করলো। আর বিয়ের অনুষ্ঠান সেরে নিয়ে সবার সাথে আমি সাক্ষাৎ করলাম, সবার আশীর্বাদ নিয়ে। আর রাতে বাসরে কে গান গেয়েছে জানো? এই দেখো, চিনতে পারো?
ও পরান্ডারে গামছা দিয়া বান্ধি ইচ্ছা করে।
বিয়েতে আসতে না পেরে reception এ কিন্তু এসেছিল আমার খুব প্রিয় একজন মানুষ। এই দেখো, শ্রীলেখাদি। শ্রীলেখাদির সঙ্গে ওই সময় আমাদের প্রতিবিম্ব শুটিং চলছিল।
এসব এখন দু দশকের স্মৃতি।
না, আমার কাছে এগুলো একদম স্মৃতি নয়, আমার জাস্ট মনে হয় এই কালকের ঘটনা। আমার মনে হয় কি এরকমটাই বোধহয় চলবে। হ্যাঁ, মানে অন্তত আমার কাছে। আমার তো মনে হয় রিকে, মানে আমাদের ছেলের যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ আমরাও এরকম থেকে যাবো।
আশীর্বাদ করবেন আপনারা, যাতে সেরকমই থাকতে পারি।
হ্যাঁ, আহ বন্ধুদের, গুরুজনদের সবার শুভ কামনা নিয়ে আমরা একুশটা বছর যেরকম টক ঝাল মিষ্টি কাটালাম সেরকমটাই কাটাতে চাই। আর তার জন্য কিন্তু আমাদের একটাই রিকোয়েস্ট সবার কাছে, আমাদের পাশে থাকতে হবে এইভাবে। আর যারা এখন আমাদের এই পরিবারের সদস্য হয়নি তাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর ও হ্যাঁ, পাশে আর একটা বেল আইকন আছে, সেটা প্রেস করে দিতে হবে যাতে আমাদের যে কোনো ভিডিও আসার আগে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর জানার থাকলে কমেন্ট বক্সে খোলা রয়েছে, আর বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানে এই ভিডিওটা শেষ করছি। Wish us a good luck. আজকের মতো টাটা।
টাটা।